হ্যালো বন্ধুরা, শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজকে রাখি বন্ধন উৎসব, ছেলের স্কুলেও সেই উৎসব পালন হচ্ছে। প্রথমে আমি আসিনি, বর ছেলেকে দিয়ে গেছে স্কুলে, তারপর ভাবলাম যে আমিও একটু যাই, কারণ এই নতুন স্কুল হওয়ার পর আর আসাই হয়নি। যেদিন স্কুল উদ্বোধন হয় সেদিনই এসেছিলাম, তারপর আর আসা হয়নি। পুরোনো জায়গায় যেখানে স্কুল ছিল সেখানে স্কুলের প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা যেতাম, মানে সব বান্ধবীরা যোগাযোগ করে যাওয়া হতো, কিন্তু এখানে ওই রকমভাবে আর আসা হয় না। তো আজকে ভাবলাম যাই, যদি কারোর সঙ্গে দেখা হয়। এসে দেখি কয়েকজন বান্ধবী এসেছে, ভালো লাগলো, অনেক দিন পর সবার সঙ্গে আবার দেখা হলো। আর এখানে বাচ্চারা সবাই সব বন্ধুদের হাতে রাখি পরিয়ে দিয়েছে, দেখো সবাই যে ছবি তুলছে, আর কি সুন্দর লাগছিল ওদের হাতগুলো, পুরো হাত ভরে আছে রাখিতে। আমাকেও কিন্তু পরিয়ে দিয়েছে, দিদিভাইরা পরিয়ে দিয়েছে, বান্ধবীরা পরিয়েছে। আর এই দিদিভাই বলছিল এত চিৎকার টিৎকার হচ্ছে, সবই তো উঠে যাবে। আমি বললাম না, পরে আমি ভয়েস দিয়ে দেবো। তো এখন আমাদের রাখি পরানো হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর দিদিভাই এখানে চকলেট দিচ্ছে ছেলেকে, আমাকেও দিয়েছে। এখন বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে যাব আরও এক জায়গায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে।